না লাগলে কি আর ব্যবসা করি?
যাক আলহামদুলিল্লাহ। খালা পিঠা কয় টাকা পিস? 10 টাকা না? আর এটা তো Beguni না?
হ্যাঁ, Beguni আলু চপ 5 টাকা পিস,
Beguni কত টাকা? 5 টাকা। আর এই যে এই পিঠা সবই 10 টাকা।
Chitoi pitha 10 টাকা,
ভর্তা ফ্রি, মানে Chitoi পিঠার সাথে ভর্তা ফ্রি।
ভর্তা ফ্রি, শীতল পিঠার সাথে ভর্তা ফ্রি।
ভর্তা তো অনেক সুন্দর। কয় আইটেম ভর্তা? হচ্ছে সুন্দর Pyaju।
হ্যাঁ
হ্যাঁ, এই হচ্ছে তেলের পিঠা। তাহলে এটা কি মামার দোকান?
জি,
কয়টা পর্যন্ত চলবে এরকম?
রাত্রি 10টা পর্যন্ত।
রাত 10টা পর্যন্ত থাকবেন?
জি,
আসছেন কয়টার সময়?
2:45টার সময় আসছে।
2:45টার সময় আসছেন। কেমন বিক্রি হয়?
হয় মোটামুটি,
ভিড় হয় কোন সময় বেশি?
ভিড় হয় মাগরিবের সময়।
আমি
মামা খাই একটা আগুয়ে দাও, আগুয়ে দাও।
খালার কাছে কেমন লাগতেছে ব্যবসা?
ভালোই।
ভালোই লাগে?
ভালো না লাগলে কি আর ব্যবসা করি?
যাক আলহামদুলিল্লাহ। তাহলে আপনার ছেলে মেয়ে কয়জন? তিনজন। এরা কি লেখাপড়া করে?
দুইজনে লেখাপড়া করে।
দুইজনে লেখাপড়া করতেছে। যাক আলহামদুলিল্লাহ। তাহলে আর একজন কি ছোট?
না, ছোট না, বড়ই সবাই। একজনে লেখাপড়া করে না, আর দুইজনে লেখাপড়া।
ওরে আল্লাহ,
একজন বেসাদি করেছে,
বিয়ে শাদী করে হেলাইছে, এই জন্য লেখাপড়া করে না।
ছিল চাকরি গেছিলাম।
চাকরি করছিলেন মাঝখানে, তো চাকরি ছাইরা ব্যবসা করতেছেন।
হ্যাঁ, এটা স্বাধীনতা নাই তো, এটা তো স্বাধীনতা ভালো লাগলো না, না
চাকরিতে স্বাধীনতা নাই আর ব্যবসায়
ভালো লাগছে না, আজকে আসবো না,
কথা সত্য। নিজের কাছে খারাপ লাগলো আজকে আসলাম না, কৈফত দেওয়া লাগে না।
আসলাম না। চাকরি তো এটা হয় না, কৈফিয়ত দেওয়া লাগে
আর চাকরিতে তো মনে করে না আসলে নানান কৈফত, তারা চাকরি থাকে না।
অনেক, কথা শুনতে হয় অনেক। না যেতে পারবো না, বিকালে যাবা।
যাইতে পারবে না, অসুস্থ আছে কি নাই?
আপনারা দেখলে হইব
কালা সে পরিশ্রম করে টাকা খাই কামাই করতেছে, এমনি এমনি না।
করে গাইতাছি, আমি কি চুরি করতাছি নাকি?
হ্যাঁ, এটাই মনে করা লাগে। আপনি যত ভালো কাজই করেন বুঝছেন, আপনারা সবাই ভালোবাসতো না।
না সরম না, পরিশ্রম করে গাইতাছি,
পরিশ্রম করে খাইতেছেন এটাই অনেক কিছু। আল্লাহর কাছে শুক্রিয়া যে অন্তপক্ষে শরীরটা জানি সুস্থ থাকে।
এটাই অনেক কিছু। তাইলে সুস্থ থাকে, এটাই আল্লাহর কাছে শুকরিয়া।
একটা লোক সবাই ভালোবাসে।
হ্যাঁ, এইটাই বুঝাইছি,
একটা ফ্যামিলিতে একটা লোক, একটা ফ্যামিলি
সবাই কইতে জানে,
পরে এরাও একা, নায়িকারাও একা।
সবাই খায়।
সবাই মিঠু না ইয়ে নাটোরের অনেকে পরিশ্রম করে খাইতে কোনো শরম নেই।
তাই
এখনের যে সময় পরিশ্রম করে খাইলে কোনো শরম নেই, কিন্তু এটা মানুষ এটা ইয়া করে দেখ।
না না, কোনো সমস্যা নাই।
না দেখি সামনে বাড়ি গেছে।
যে মানুষের ছোট করে দেখেন না, দেখেন খারাপ চুরি বাটপারি করে খায়,
হ্যাঁ, এটাই তো, এই যে যারা যারা মন মানসিকতা তারাই দেয় এরকম। বাসা বাড়ি কাজ করাচ্ছে, এটা করে খাওয়া অনেক ভালো।
এটা অনেক ভালো, অনেক ভালো।
একজনে বরঞ্চ আমরা কইতাম না, কিন্তু আমাদের কইতে পারবো না।
না
হালাল টাকার কামা।
হালাল।
কি কইলে আইব মামা?
হ্যাঁ,
চ্যানেলের কি নাম কইলে আইব?
Tasty tasty food,
Tasty food.
tasty tasty food দুইবার বলা লাগে।
তাহলে তো দেওয়া যাবে। ওই খেলাটা আইব, এই যে
ওইটা দিয়ে কি বানাইবেন? আলুর চপ।
আলু চপ।
আলু চপ।
তাহলে মামা আমার একটা ঝালমুড়ি বানিয়ে দেন। প্রথমে কি দিলেন এটা? ছোলা।
ছোলা ছোলা, হ্যাঁ, 20 টাকার নিম্নে, উপরে 30 40।
ঝালমুড়ি কত টাকা করে? যে যত খাইতে পারে।
হ্যাঁ,
তাহলে দিলেন কি?
দিলাম পেঁয়াজি দিলাম, ধনে পাতা দিলাম, শসা দিলাম, কাঁচামরিচ দিলাম, পেঁয়াজ দিলাম, লবণ দিলাম, ম্যাগি মশলা দিলাম, ঘূর্ণি দিলাম, তেলের মশলা দিলাম,
এরপরে ধনিয়া পাতা শসা দিলেন।
বাবা কি নিয়ে যাবে? খাইবে? এই যে প্লেট আছে, এনে কি আছে নিয়ে
লেবু দেবো।
দেন একটু লেবু দিলে তো মজা। তাহলে এখানে কয় টাকার দিছেন?
20 টাকা দিচ্ছি।
যাক আলহামদুলিল্লাহ, খুব সুন্দর। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি এখন দাঁড়িয়ে আছি ঢাকা বনানী স্টার কাবাবের ঠিক সাইডের রাস্তার পাশে।
এই এই 10টা সিএনজি মামলা দিছে।
খুব সুন্দর। বিসমিল্লাহির রহমানির রহিম। মজা হয়েছে অনেক।
হ্যাঁ, মোটামুটি ভালোই, খারাপ না।
এগুলো কত বছর ধরে বিক্রি করেন?
এখানে আইসি 1 বছর উপরে হয়েছে।
এখানে এক বছর না? এর আগে কোথায় বিক্রি করতেন?
এর আগে সিটাং বিক্রি করছি।
একদম চিটাগাং থেকে ঢাকায় চলে আসছেন। তাহলে আপনার দেশের বাড়ি কোথায়?
কিসের বছর
কেমন সাড়া পাচ্ছেন মানুষের?
না, ভালো, খারাপ
ভালোই। কেমন বিক্রি হয় প্রতিদিন?
হয়, 27 হাজার।
7-8 হাজার টাকা হয়। তো ঠিক আছে, ইনশাল্লাহ ভালো থাকবেন।